Okay, now guys চলে আসলাম অ্যানাদার এপিসোডে। আর এখানে ট্রেভর কি করছে?
Barn dance is over, I guess.
আহ, গরুর ফার্ম হাউসে বসে বসে মদ খেয়ে এখানে ঘুমিয়ে গিয়েছে। সো এখন আমরা গাড়িতে উঠে যাব। আহ গাড়িতে উঠে ট্রেভরের বাসা চলে যাব। একদম মদ খেয়ে মাতাল হয়ে দৌড়াচ্ছে, দেখো উঠতে পারতেছে না। আর হ্যাঁ গাইস, গত এপিসোডে তো তোমরা দেখতে পেলে আহ ট্রেভর কিন্তু জেমিকের যে ভাই ওনিয়েলস, ওদের মানে যে গেস্ট হাউসটা রয়েছে, ওদের যে মানে যে কি বলবো, দাঁড়া আমি রেডিওটা অফ করে নি, ওদের যে মানে গ্যাং এরিয়াটা রয়েছে যেখানে তারা মাফিয়াগিরি করতো, আহ, ইয়া বা তিয়া বা ব্যবসা করতো, ওটা একদম উড়িয়ে দিয়েছে। সো এখন আমরা হচ্ছে যে এখান থেকে চলে যাব ট্রেভরের আহ, বাসায়, যেখানে ট্রেভর থাকে। সো চলো গাইস, ওইখান থেকে আমাদের নতুন আরেকটা এপিসোড শুরু হতে যাচ্ছে। And let's enjoy guys. আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমি কিন্তু একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করছি, আহ, তোমরা কিন্তু ভিডিও দেখো বাট ভিডিওতে লাইক করো না। আহ, তোমরা চেষ্টা করবে ভিডিও দেখার পাশাপাশি ভিডিওতে লাইক করে দিতে এন্ড কমেন্ট করার চেষ্টা করবে তোমাদের কোন কোন গেম প্লে গুলো বেশি পছন্দ আর কোন এপিসোডটা বেশি ভালো লাগে, এগুলো নিয়ে একটু কমেন্ট করে জানাবে। সো এখন চলো গাইস, আমরা ট্রেভরের বাসায় চলে যাই এন্ড ওইখান থেকে আমরা আর একটা মিশন ক্লিয়ার করি। এন্ড এই পাশে একটু মেসেজ এসেছে, আমি মেসেজটা একটু পড়ে নিই। মেসেজটা হচ্ছে more big part shipment turbo changer info ammo order. L S C একটা গানিং অর্ডার দিয়েছে, gun ammunition bolt action super rifle. Okay, অ্যামুনেশনে অনেক বড় বড় রাইফেল আসছে। আমি হচ্ছে যে এ ডাব্লিউ এম এ টু বির তুলনায় অনেক ভালো ভালো রাইফেল তারা দোকানে শিফট করছে। সো এগুলো কেনার জন্য আমাদেরকে অফার ক্রিয়েট করছে। সো আমরা এগুলো কিনবো। সো আমরা এখন প্রথমে ট্রেভরের বাসায় চলে যাই। এখন ওইখান থেকে আমাদের দেখি কি দেখি কি নতুন মিশনটা দিয়ে দেয়। ওকে, নাও গাইস আমরা চলে আসছি ট্রেভরের বাসায়। এখান থেকে এখন আমরা ট্রেভরের বাসায় যাব, রুমে ঢুকবো, ড্রেস আপ চেঞ্জ করে নেব এন্ড নতুন একটা মিশন শুরু করতে যাব। আর এদিকে ওয়েট চলে এসেছে, ওয়েট দেখে ভয়ে পালাচ্ছে ট্রেভরকে।
Get back here. You're not even hidden.
Trevor বলতেছে এখানে আসো, আমি তোমাকে দেখে ফেলেছি, তুমি কি পেয়েছো Michael কেমন কিছু এটা বলতেছে।
Have you got it? I've been trying, Trevor.
But wait বলতেছে আমি চেষ্টা করতেছি।
I've been trying. Come on over here, all right? I ain't gonna hit you. I've been trying.
Trevor বলতেছে তুমি আসো, আমি তোমাকে মারবো না, ওঠো।
I know, I know.
ও ও ও ভাই, ওয়েটকে একটা ঘুষি মেরে দিয়েছে। আহ ওয়েট বলতেছে আমি চেষ্টা করতেছি, বাট
I thought you said you wasn't gonna hit me.
I thought you said you were gonna find fucking Michael Townley.
তুমি আমাকে শেষ পর্যন্ত মেরে দিলে।
There's two Michael Townleys living in L S.
Trevor বলতেছে তুমি এখন কি মাইকেলকে পাচ্ছ না? আর এদিকে ওয়েড বলতেছে ওই জায়গায় দুইটা Michael রয়েছে, একটা তিরাশি বছর বয়সে আর একটা কিন্ডারগার্টেনে থাকে।
One is eighty-three and the other one is at kindergarten. I asked the teacher to put him on the phone just to be safe.
আমি একজন টিচারের সঙ্গে কথা বলেছি, বাট O পুলিশকে কল দিয়ে দিয়েছে,
She threatened to call the cops. I ain't no molester, Trevor.
Shut
Never asked.
বলতেছে আমি নাকি একজন দর্শক।
up before I molest you, all right? Now, is there anything else?
আর ট্রেভর বলতেছে চুপ থাকো, এইসব উল্টাপাল্টা কথাবার্তা বলবা না।
I, I looked through the phone directory. I did find a, a Michael DeSanta, about the right age, married with two kids.
আর এদিকে ওয়েড বলতেছে আমি মাইকেল ডিসেন্টাকে পেয়েছি, আহ সাথে ওর দুইটা বাচ্চা থাকে।
What's his wife's name?
Amanda?
Trevor বলতেছে ওর
Amanda.
Yeah.
You're a genius, you moron.
স্ত্রীর নাম কি?
Come on, come here.
Wade বলতেছে Amanda.
Woo!
আমি পেয়ে গেছে। ট্রেভর বলতেছে you genius.
Ah! Ah!
ও না, এখন ট্রেভর
Don't you ever not tell me things I want to know!
Sorry, Trevor.
বলতেছে তুমি আমাকে এসব গল্প বলো না যেগুলো আমি তোমাকে শুনিয়েছি।
Ron, you little bastard! Get out here! We're going to Los Santos.
রনকে ডাক দিচ্ছে, রন তুমি বাইরে হও, আমরা এখন লস সান্টোসে যাব।
Are we?
Not you, me and Wade.
What about me?
R
You're C E O of Trevor Phillips Enterprises.
Trevor বলতেছে না তোমাকে নিব না, আমি আর ওয়েডে যাব।
Find us some business so that we can make some money.
R এদিকে Trevor ও রনকে বলতেছে কিছু Business বানাও যাতে করে আমরা এসে টাকা টুকা কামাতে পারি।
And tidy my shit up. Let's go, Wade, come on. I'm driving. You can jerk me off if I get bored.
আর এখন হচ্ছে Trevor R Wade maybe মাইকেলকে খুঁজতে যাবে, কারণ ওয়েড একা
I'm joking. You can suck me off.
We gonna stop for ice cream?
পারতেছে না এমন কিছু। আর ওয়েড বলতেছে আমি একটু আইসক্রিম টাইসক্রিম খাবো, go to the trailer park, চলো
Um, <laughs> so, so, so we're headed to Los Santos then?
Soon. I gotta make a stop.
আমরা এখন গাড়িতে উঠে যাব।
Oh, what's the stop? Ice cream?
Wade বারবার আইসক্রিমের কথা বলতেছে, মেবি আইসক্রিম খেতে মন চাচ্ছে ওয়েডের।
Where are your people at in Los Santos?
It's just my cousin there.
ওকে, আগে আমরা রেডিওটা ক্লোজ করে নি, হুটহাট গান বেজে যায়।
Floyd. He's bunked in with his girlfriend someplace called Vespucci Beach.
আহ বলতেছে loss Santos আমার একটা কাজিন রয়েছে, ওর গার্লফ্রেন্ডের
So, uh, what's the stop?
Family's important, Wade.
বাসায় থাকে।
Not as important as the man that's employed you, mentored you, and fed you amphetamines this last year, but it's important. We gotta pay this cousin a visit. I ain't seen him in a while, Trevor.
ওরা বলতেছে আমরা এখন তোমার কাজিনের বাসায় যাব, আর একবার আমি তোমার কাজিনকে খাইয়েছি
All the more reason to drop by.
Okay, um, that might be nice, but where are we stopping on the way?
খাইয়েছিলাম, so আমাদেরকে তো উচিত সাহায্য করা।
'Cause, you know, I'm getting kind of wet over here.
আর এখন বৃষ্টি হচ্ছে, ah
For fuck's sakes! Another chapter of the Lost has descended on this fine town, looking to mourn and maybe revenge their dead.
এদিকে বলতেছে ওই বৃষ্টি হচ্ছে, সো আমরা একটু সেফ জায়গায় যাই।
I was thinking me and you could pay our respects.
Trevor, I, I, I don't think we'd be welcome there. I mean, wasn't you the one who, well, sent them on their way to begin with?
Wade বলতেছে তুমি ওইখানে গিয়ে কোথায় থাকবে?
Grief has a beautiful way of bringing folk together, Wade.
আহ Trevor বলতেছে ওইখানে থাকাটা আমাদের জন্য important না, আমরা যে কোনো জায়গায় থাকতে পারি, But আমাদের কাজটা ইম্পর্টেন্ট, ওটা ট্রেভর মিন করতেছে।
Just you wait. And besides, I brought them gifts.
আর এদিকে খুব ভালোই বৃষ্টি হচ্ছে, প্লাস বজ্রপাত হচ্ছে। সো আমরা এখন একটা মার্কেবল লোকেশন দিয়ে দিচ্ছি, আমরা ওইখানে চলে যাব। ওইখান থেকে বৃষ্টিটা কমলে আমরা আবার লোকেশনে চলে যাব।
Camp's up here. I'll wait till dark before I drop in again.
ওকে, আমরা এখানে কিছুক্ষণের জন্য ক্যাম্প করবো যেহেতু বৃষ্টি হচ্ছে। মোটেলে চলে এসেছি, I think motel ভাড়া করবো, দেন মোটেল থেকে আমরা লস সান্তোসের দিকে যাব।
The assholes here, they slipped.
এখানে কিছু biker বা গ্যাংস্টার কথা বলতেছে, তোমরা কি ওই গাদাকে দেখেছিলে নাকি?
Ice took a hold of this whole place. The lost people are not forgotten, brothers.
I think ট্রেভরের শত্রুরা এখনো যায়নি, অনেক শত্রু রয়েছে ট্রেভরের।
We'll find that motherfucker.
ট্রেভর কি এদিকে মারতে আসলো নাকি এখানে?
I got you them bombs and that pistol with the thing that makes it quiet on it.
Plan the six ও এখানে বোম ফিট করতে বলতেছে এদেরকে।
Yeah, I took them. Those are my gifts for these pricks. Sit tight, little buddy.
ও এন যে এখানে এখন ট্রেভর ওদের সঙ্গে মারামারি করবে।
Don't be long.
ট্রেভর বলতেছে ওকে যাও। ওকে আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম। আহ, ওদেরকে মারতে হবে, বুঝতে পারছি। আমি স্নাইপার রাইফেলটা নিই। ওকে, স্নাইপার রাইফেল নিলাম এন্ড আগে এটাকে শুট করে দিই। আমি একজনকে আমরা মেরে দিয়েছি। সামনে আরো এনিমি রয়েছে, এখন ওদের কাছে যাবো আমরা। বোম ফিট করার কথা বলতেছে, সো আমরা এখন বোম ফিট করব। ট্যাব করতে বলতেছে, ট্যাব করে ওকে আমরা কয়েকটা বোম নিয়েছি। বোম নিয়ে কি এখন হচ্ছে যে আমাদেরকে মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করে করে ইউরো যে মার্কেবল লোকেশন গুলো রয়েছে ওইদিকে মুভ করে মুভ করে মারতে হবে। ওকে আমি একটা মেরে দেখি। হ্যাঁ, একটাকে মেরেছি।
There you go.
সো সামনে আরো আছে, এদিকেও ওইদিকেও মারতে হবে, অনেকগুলো আছে। আমি ওই এদিকে একটা লোক আছে, তার লোকটাকে এড়িয়ে আমি হচ্ছে
To the grave, man. The lost chapter friend.
এদিকে একটাকে মারলাম, বাট কি লাগে নাই নাকি এমন কিছু একটা।
I never let this shit go down right here.
আর একটু সামনে গিয়ে মারতে হবে, বুঝতে পারছি।
Ridiculous. Then take a ride. See what kind of shape they left this place in.
ওকে,
I'm hitting the blacktop, brothers. So long.
হুম, এটা এটা কি লাগেই নাই ভাই? এটা তো লাগতেছে না মনে হইতেছে। হ্যাঁ, এটা লেগে গেছে। দেন এদিকে আরেকটা আছে। এমন ভাবে যেতে হবে যাতে আমাদেরকে কেউই না দেখে।
Sister! Get your ass out here!
এদিকে আরেকটা আছে, আমরা এদিকে এটাকে মেরে দিই।
No, we're here to take care of them.
ওকে, আমরা এখন এখান থেকে সরে যাই। দেন ওনার যেগুলো আছে সেগুলোকে আমরা মারবো। ভারী বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝখানে আবার মিশন। এদিকে একটা রয়েছে, এটাকে আমরা মেরে দিই। মানে হচ্ছে প্রতিটা ক্যাম্পে ক্যাম্পে একটা করে বোম মারতে হবে আর কি আমাদের, মানে হলুদ যে মার্কেট বল, আর এটা কি লাগেই তো নাই, এটা আবার মারবো। এইভাবে এটা কই লাগবে? না না, এটা এইভাবে মারা যাবে না, এটাকে এখান থেকে নেমে আহ এই দাঁড়া দাঁড়া বল।
ওকে দিলাম, হ্যাঁ লেগে গেছে। সামনে আরো রয়েছে, এদিকে লাল একটা এনিমি রয়েছে, এটার গায়ে এটা রাডারের দিকে যাওয়া যাবে না। আমি হচ্ছে এটাতে রাডার রয়েছে, লোকেশন রাডার, ওটার দিকে যাওয়া যাবে না। আমি এটাকে ফাঁকি এ এদিকে আরেকটা প্লেয়ার আছে, আহ এটা যায় নাই, অথবা এটাকে হচ্ছে যে গুলি করে মারতে হবে। আমি এটা গুলি নিলাম বা স্নাইপার রাইফেলটা নিই,
Your loss, you are not forgotten, brothers.
এটাকে আমি স্নাইপার rifle দিয়ে মেরে দেবো।
We'll find that motherfucker.
বাট এটা কই? স্নাইপার রাইফেল দিয়ে মেরে দিলাম। এন্ড বোমগুলা নিই, বারোটা বোম আছে, কাজে লাগাতে হবে। এদিকে একটা মেরে দিলাম, আহ সামনে আরো একটা আছে, এটাকে যেতে হবে।
Nothing like some firearms and party.
আর সামনে একটা এনিমি আছে I think, আমার মনে হচ্ছে। আমি একটু কেটে কুটে যাই এদিকে, আহ উঠে যাব, উঠে ভিতরে যাব, ভিতরে গিয়ে আরেকটা আছে, ওইটাকে মেরে দিয়ে আসি।
It's you! You're back, you creepy fuck!
এ আমাকে দেখে ফেলছে,
You'll fucking die!
Shit shit. এখন আমাদেরকে জি প্রেস করে দিতে হবে। আমরা জি প্রেস করে সবগুলো এরিয়াতে মানে উড়িয়ে দিয়েছি। আমি আমাকে একটুর জন্য দেখে ফেলেছে, আমি গান হাতে নিয়ে নিই, ওরা আমাদেরকে দেখে ফেলেছে।
Put him on the funeral pyre! You're worse than the last bunch of cocks!
বা অন্ধকার মিশন তো একদমই বোঝা যাচ্ছে না। পিছনের প্লেয়ার আছে।
We're ready for it this time! Holy sh...
চলো গাইস, এখন আমরা হচ্ছে যে টর্নে ওয়ার্ডের কাছে চলে যাবো। ভাই অল্পের জন্য ধরা খেয়ে গেছিলাম। তোমরা খুব বুঝে শুনে বোম মারবা, নাহলে কিন্তু অন্ধকার, একদম অন্ধকার হয়ে রয়েছে তো। আর এটা গ্রাফিক্সটা এমন ভাবে দিয়ে রাখছে, আমাদের ব্রাইটনেস বাড়ানোর কোনো সুযোগ নেই। চলো আমরা এখন ওইদের গাড়িতে উঠে এখান থেকে চলে যাবো। ভাই অবস্থা কি ছিল, আমরা আরো একটা গ্যাংস্টার মেরেছি, এই নিয়ে আমরা চারটা গ্যাংস্টারকে মেরেছি।
Time to hit the road, Wadey. Los Santos, here we come.
ওকে, চলো এখন আমরা লস সান্তোসের দিকে চলে যাব।
That go okay? I heard lots of banging and screaming, but not, not the nice kind.
সর্ব-, সর্বশেষে ওইটা আরো একটা ট্রেভর আরো একটা গ্যাংস্টারকে আমরা মেরে এখান থেকে চলে যাচ্ছি।
Yeah, it went good, Wade. We don't have to think about the loss no more.
আর এমন ভাবে বৃষ্টি হচ্ছে, আমি হচ্ছে পিছলাম, এই গাড়ি খুব স্লো চালাতে
Let's go find my old buddy.
This Michael Townley guy must have ditched you off real bad for you to want to find him so much.
হবে। আর এদিকে Wade বলতেছে তুমি কি মাইকেলকে খুব বেশি ঘৃণা করো যাকে তুমি মারতে চাইছিলা?
He didn't piss me off. The guys that killed him, the federal government, they pissed me off.
But if he's dead, who's this?
ah, এদিকে Trevor বলতেছে না, আমি ওকে ঘৃণা করি না, আমি ফেডারেল গভর্নমেন্টকে ঘৃণা করি, কারণ federal গভর্নমেন্টের লোকজন আমাকে বোকা বানিয়েছিল।
Now you're starting to grasp the pertinent questions. Who is this guy using my dead friend's tired-ass movie quotes with my dead friend's alias and my dead friend's family in a house I must have been paid for with my dead friend's stashed millions?
কারণ Michael তো মারা গেছিল, আমরা প্রথম পর্বে দেখেছিলাম, বাট Police আমাদেরকে বোকা বানিয়েছিল আর কি।
Wow, that's a real mindfuck.
ট্রেভর সেটা ওয়েডকে বলতেছে।
Yeah, I'll show you a fucking mind fuck. I'm gonna stick my boy in your eye. It's gonna come out of your ear, huh?
এদিকে ওয়েড বলতেছে তুমি কি আমাকে বোকা বলতেছো, আমি তোমাকে দেখাবো, মজা দেখাবো।
I, I, I didn't mean anything by that, he? Trevor?
Lube up your eye hole, fucker, because I'm gonna fuck your tiny mind, huh?
মানে ট্রেভর খেপে গেছে, I think Wade কিছু একটা বলতেছে, তোমাকে আমি এখন এই রাস্তার মধ্যে মেরে ফেলবো এমন কিছু
I'm about ready to turn you into roadkill!
Please, don't turn me into anything.
একটা বলতেছে।
I just want to be Wade.
আর এদিকে Wade বলতেছে এমন কিছু করো না, আমি জাস্ট ওয়েড হয়ে থাকতে চাই, তুমি রাগান্বিত হইও না।
Are we nearly there yet?
No, Wade.
Are we nearly, nearly there?
You keep this up, you're not gonna get there at all.
এদিকে ওয়েড বলতেছে আমরা কি এখন চলে এসেছি? Trevor বলতেছে না, আমরা এখনো যাই নাই।
Can you tell me a story?
No, Wade.
Let's play a game then. You know animal, mineral, or vegetable?
এদিকে ওয়েড বলতেছে আমাকে একটা গল্প শোনাবে?
I'll go first.
Wade বলতেছে না, আমি এখন কোনো গল্প শোনাবো না।
I'm nanotechnology.
Uh, you're what?
Ugh, damn it. I gave it away. I wasn't, I wasn't supposed to say what I am. I'll start again. Animal, vegetable, oh!
Way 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 ভাই,
Vegetable or mineral?
Hey, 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 how about this?
একদম অন্ধকার, ভীষণ দেখা যাচ্ছে না কিছু।
I'll tell you a story if you promise never to speak again.
আমি হচ্ছে যে হেডলাইটটা জ্বালাই দিই।
I like stories.
Of course you do.
okay, এখন হচ্ছে যে Trevor রাজি হয়েছে, তোমার বকবকানি বন্ধ করো, আমি
This story's about a boy called Tr- Tria Trisha.
Is Trisha a boy's name?
তোমাকে গল্প শোনাইতেছি।
It doesn't matter.
Trevor বলতেছে
Sounds weird.
He was weird.
তিশা নামে একটা ছেলে আছে, আসলে ওয়েড কিন্তু বোকা, Trevor যেটা বলে ওইটাই বিশ্বাস করে আর কি।
He was the smartest, toughest, weirdest kid in Canada. Well, in the Canadian border region of America.
Okay.
Wade Trevor বলতেছে তিশা নামের ছেলেটা Canadian বর্ডারের দিকে থাকে, ও খুবই চালাক, খুবই চতুর, এমন কিছু একটা
This boy, he had all the talent, charisma, and guile that a boy could have, but he didn't know what to do with it.
He should become a baseball player.
বলতেছে। আহ, এদিকে ওয়েড বলতেছে ও মাস্ট বি একজন baseball player,
No, he shouldn't, because he's not a fucking sellout idiot.
Or hockey player.
He did for a while, but his coach accidentally had a stick jammed up his ass.
O hockey player না, ও baseball Player না, ও
What could he do?
I'll tell you in a second, okay?
কি করে?
Just let me concentrate on the road.
But Trevor!
Hey!
Aw.
কি হলো, ওরা আবার চুপ হয়ে গেল কেন?
That's it. That giant sprawl, Los Santos.
Jazz giants Los Santos, ওরা মেবি চলে এসেছে।
Oh, this is it! This is it!
Wade বলতেছে হ্যাঁ এটা মনে হয় Los Santos.
So, this is Los Santos.
I guess it is.
I always wanted to come here.
Trevor বলতেছে আমিও মনে করি। এদিকে ওয়েড বলতেছে আমিও এখানে আসতে চাইছিলাম,
But you got stuck in the desert?
It's still San Andreas.
but তুমি সেখানে আটকা পড়ে গেছো, জঙ্গলে মরুভূমিতে আটকা পড়ে গেছো, এখানে আসতে পারো নাই।
Best part of the state.
সো আজকে আমি তোমাকে নিয়ে এসেছি, so let's enjoy.
Escalate in Alamo Sea.
The race for governor heats up to a boil.
আর এদিকে কি, Ah, এদিকে রেডিও আসছিল, রেডিও অফ করে দিই।
Loneliest robot in Great Britain.
ওকে চল আমরা মার্কেটের লোকেশন চলে এসেছি, মনে হচ্ছে তো প্রায় লস সান্তোসে আমরা এসে পড়েছি। ইয়েস, বাট এটা তো লস সান্তোসা না, এখানে কেন আমাদেরকে আসতে বলো? ওকে আমরা এখানে দেখি মার্কেটের লোকেশন কি আছে, কোনো অস্ত্র মস্ত্র আছে নাকি দেখি আগে।
So, Michael, this is where dead men come back to life.
so Michael আমাদেরকে স্টোরি মোডে নিয়ে গেছে এখন।
Huh?
তুমি এখানে মরে গিয়েছিলে, আবার বেঁচে ফিরেছিলে।
It's been nearly ten years, but you'll keep for another day or so, huh, old friend?
এখানে ট্রেভর আফসোস করতেছে, দশ বছর ধরে আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, খুব খারাপ লাগছিল তোমার জন্য বন্ধু।
You motherfucking fuck! I grieved for you!
আসলে আহ এটা সত্য কথা, একজন বন্ধু মারা গেছে, কিন্তু ও মৃত্যুর অভিনয় করে লস সান্তোস শহরে খুব ভালো একটা সময় পার করতেছে।
When you fucking dead. You were my best friend. Well, guess who's coming to shit on your doorstep, you fuck!
বাট এদিকে Trevor ওর জন্য দুঃখ প্রকাশ করতেছে, বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, এমন কিছু একটা।
Cousin Floyd don't live here.
চলো এখন আমরা গাড়িতে উঠে যাব, দেখি গাড়িতে উঠলে আমাদের কি অন্য কোথাও লোকেশন দেয় কিনা। ইয়েস, তো এখন ওয়েডের কাজিন অ্যাপার্টমেন্টে যেতে বলতেছে।
Los Santos, the city of shitheads. Where else would he be?
আমি ওয়েডের Cousin অ্যাপার্টমেন্টের দিকে যাবো, কারণ loss Santos side থাকে, কারণ এখন তো Trevor যেখানে সেখানে হোটেল ভাড়া করতে পারবে না।
It's Vespucci Beach where he's staying. Will you tell me the story about that boy, Trisha?
so ওয়েডের কাজিনের ওইখানে যাবে। আর ওই বলতেছে, ও তুমি কি আমাকে আবার
Ah, yeah, yeah. Where were we?
You were saying what he could do.
স্টোরিটাকে বলবে, Trisha নামে যে বড় স্টোরিটা বলতেছিলা?
He, he couldn't throw, and his coach had a had a stick accident like, like I had one.
ওদিকে ট্রেভর বলতেছে আমরা জন্য কোথায় ছিলাম।
Right, right. But he could fly planes, this kid.
আহ Trisha খুব ভালো plane চালায়,
So he signed up to the Air Force to fly all day long and bomb villages and maybe, just maybe, drop the nuke.
ah Bombing করে ভিলেজের মধ্যে।
And it was all going well until one day, just before he got his wings, an evil witch in charge of psychological evaluations told him he was unstable, grounded him for life.
একদিন ওকে একটা পরী ধরেছিল, পরী ধরে নিচে নিয়ে এসেছিল। উল্টাপাল্টা যত গল্প আছে দেখি বলতেছে।
That's terrible.
It was!
ওই বলতেছে এটা একদম অদ্ভুত।
Sent him into a deep pit of doubt and despair.
আহ আর Trevor বলতেছে হ্যাঁ আসলে এটা কিন্তু অদ্ভুত।
And just then, just as he hit rock bottom, he met a fat, silver-tongued troll under a bridge.
That's cool. What was the troll's name?
and Trisha কিন্তু ব্রিজের মধ্যে
My, Michelle.
A lady troll?
ডাকাতি করে এমন এটাও বলতেছে।
Yeah, he had tits like one, but no, no, he, he was a boy.
একদিন একটা ছেলে তিশার জীবনে আসে।
Michelle is a funny name for a boy.
Well, this was a funny boy.
আহ এদিকে ওয়েট বলতেছে এটা অনেক খুবই মজার একটা লাভ।
He sat under his bridge, robbing. Gee, fool, you're a fine fucking fool. Robbing anyone who passed him by. Sometimes he'd go into town and rob the shops and inns and such. And he persuaded our hero that maybe he should rob people too.
ওরা ওদের জীবিকা উপার্জনের জন্য যে Robbery টবারি করতে, এগুলো সব ওয়েটকে বলতেছে।
And you know what? Little Trisha did rob people, and little Trisha was good at it.
And they lived happily ever after?
For a while. Until the troll met another troll in a strip club, and they fell in lust, and he bought her a pair of fake troll tits, even bigger than his real troll tits, so she could make more money stripping. And maybe a little on the side without call work, but you didn't hear that from me.
ওদের জীবনে আরো তিনজন, টোটাল তিনজন লোক হয়েছে।
Wow. And then she pushed out a pair of little trolls, and the big bad troll under the bridge went soft.
Trevor এটা মিন করতেছে, ওরা তিনজন মিলে সর্বশেষ যখন বন্ধু হয়েছিল তখন ওরা খুব ভালো চুরি করতো, ডাকাতি করতো এবং
Hold on, what?
So little Trevor made a new friend called Brad, and he was thinking about cutting Mike off when it all went to shit and Mike got and Brad went to jail.
রাজত্ব করতো। পুরো লস সান্তোসায় ওদের রাজত্ব চলতো, এমন কিছু একটা ওয়েটকে তারা বলতেছে।
Hey!
Brad went to jail.
Did all the names just change, or am I missing something? Oh, oh, we're near Floyd's house. I seen it on iFind Maps.
আর এদিকে Wait বলতেছে আমি কিছু আইপ্যাড ম্যাপ দেখেছি, I think আমরা কাছাকাছি চলে এসেছি, ওয়েট বলতেছে।
I'll give you directions.
ওকে চলো, I think হচ্ছে আমরা ওয়েটের কাজিনের অ্যাপার্টমেন্টের দিকে চলে এসেছি। আর এটা কিন্তু আমরা লস Santos ঢুকে গেছি, একদম শহরের ভিতরে ঢুকে গেছি।
Now keep going. Keep it straight now.
তোমরা কিন্তু শহরের আশেপাশে এরিয়াগুলো দেখলে বুঝতে পারবে।
I'd turn right here.
ডান দিকে ঘুরতে বলতেছে ওয়েট, সো আমরা এখন ডান দিকে ঘুরবো।
You don't turn here.
You don't turn here. Okay আমরা কোথায়?
This is the place.
ওকে এখানে আমরা ওকে মার্ক করে রেখেছি, সো আমরা এখানে গাড়িটা রেখে দিচ্ছি।
I think it is, at least. Floyd!
ও ফ্লোরকে ডাক দিচ্ছে, এটা হচ্ছে ওয়েডের cousin.
Floyd! Come up here, Trevor.
Come up here Trevor, উপরের দিকে আসো। ও এদিকে সিঁড়ি আছে, চলো আমরা উপরের দিকে যাই।
Floyd, it's me, Wade.
Floyd, এটা আমি wait, তোমার কাজিন, দরজা
Me, Wade, your cousin.
Your cousin!
খোলো। O ও ট্রেভরে ধাক্কা দিয়ে এটারে পালাই দিছে।
Fuck! Come to visit you, you rude fuck. Now get up off the floor and fix me a fucking drink.
Oh, you wait.
এদিকে ট্রেভর খেপে বলতেছে যাও আমার জন্য কিছু drink নিয়ে আসো।
<laughs> I heard you was off smoking meth somewhere.
No, not somewhere here.
আর এদিকে ওইটা কাজের মধ্যে তুমি এখানে স্মোকিং করতে পারবে না, বাট ট্রেভর তো
He's gonna smoke meth here. Give me a fucking lighter.
You can't smoke here.
কিন্তু খুবই Angry, বলতেছে আমি এখানেই স্মোকিং
Okay.
This is my girlfriend's place.
করব।
She's at a business conference.
আর এদিকে ওইটা কাজিন বলতেছে এটা আমার গার্লফ্রেন্ডের বাসা, তোমরা
You can't smoke here and you can't stay here.
How's it going, cousin?
এখানে বেশিক্ষণ থাকতে পারবে না।
It's been a while.
Yeah, I ain't seen you since you was caught in Evelyn's bed.
That was never true.
You gotta go, both of you.
ওরা বলতেছে যে cousin তার আত্মীয় স্বজনকে থাকতে দেয় না,
My girlfriend, she'd kill me if she knew I had guests.
Well, it's not much of a girlfriend if she don't like your family. Now, would you get me a fucking drink? I'm not gonna ask you again.
ওরা আসলে কিন্তু ভালো আত্মীয় স্বজন না, একদম মানে ঠেস মেরে একটা কথা বলছে।
Oh, yeah. Wait, uh, I ain't got no booze.
Well, then you go out and fucking get me something.
বলতেছে আমার কাছে কোনো মদ নাই, আহ বলতেছে বাইরে থেকে নিয়ে আসো, যাও ওই তুমিও যাও ওর সঙ্গে।
You go too.
মানে ট্রেভর যেখানে যায় এখানে মাথা গরম করে ফেলে। I think মাইকেলের কাছে আসছে, এখন লস সান্তোসে ঢুকছে। আগামী পর্বে অথবা মাইকেলের সঙ্গে সেই লেভেলে একটা ঝামেলা তামেলা হবে। আর আমি এই এপিসোডটা সেভ করে নিচ্ছি। সো গাইস, আমাদের মিশন বাস ফ্রেন্ড রিনিউনিট, মানে হচ্ছে যে আগামী পর্বে মাইকেলের সঙ্গে ট্রেভরে দেখা হবে, এন্ড I think একটু জর্গাজাটি কিছু একটা হবে। সো পরবর্তী এপিসোড দেখার জন্য আমাদের সঙ্গেই থাকো। আর হ্যাঁ, আমাদের সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সেকেন্ড চ্যানেলটি আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিচ্ছি, ওইখানে আমরা প্রতিদিন রাতে ফ্রি ফায়ার, পাবজি, মাইনক্রাফট নিয়ে লাইভ স্ট্রিম করি। যারা যারা আমার সঙ্গে খেলতে চাও অবভিয়াসলি কমেন্ট করে দিও, আর ওইখানে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন ক্লিক করতে ভুলবে না। সো গাইস, আজকে এতটুকু। সবাই সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, টেক লাভ।